আহা হা আ তবে চাঁদের গায়েতে কলঙ্ক নেমেছে, আর তবু কেন চাঁদ হেলে গো।
আচ্ছা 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 আচ্ছা,
তবে চাঁদের গায়েতে কলঙ্ক নেমেছে, তবু কেন চাঁদ হেলে গো। ও যে প্রেমের মাঝেতে
কি কি কতদিন থেকে গান বাজনা করা হয়?
নিবিড়হি রয়েছে। মোটামুটি ঢের দিন লেগে গেছে, তারপর একটা আমার দুর্ঘটনা হয়ে গেল, তখন ছাড়িয়ে দিল।
আচ্ছা, দুর্ঘটনা হওয়ার ফলে ছাড়িয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কি দুর্ঘটনা ঘটেছিল?
ওই বউ পালা পালেনি।
বউ পালাই গেছিল নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো সেই কারণে মানে তখন গান বাজনা থেকে ছাড়াইলে।
হ্যাঁ হ্যাঁ, ছাড়িয়ে দিয়েছে। ওই যে মনের আশা
আহ
আজ রইল মনে,
আচ্ছা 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 আচ্ছা,
আর মনের বেদন ওগো কেউ না জানে।
ও
আজ মনের কথা আজ গোপন করে ওই আমি রাখেছি যতনে। আজ মনের কথা আজ গোপন করে ওই আমি রাখেছি যতনে।
বাহ ভাই রে,
যেমন তুষের আগুন জলে দ্বিগুণ।
বাহ বাহ বাহ। তো বুঝতে পারলে যে আর বউ ছাড়া ছাড়ি ব্যাপার হয়ে যাচ্ছে, তাহলে সেইটা আবার পাছে বউ পাছে বন্ধ করবে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলা যাবে না। এই ব্যাপার হচ্ছে শুনো, সেকেন্ড হ্যান্ড নারী আর সেকেন্ড হ্যান্ড গাড়ি বিশ্বাস করা যাবে না, কিন্তু তাও আমি বিশ্বাসটা তুলে ধরে আমি এবার আসর শুরু করব।
হ্যাঁ আচ্ছা। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আজকে আমি সেই আপনাদের যে আকাঙ্ক্ষিত যে শিল্পী অর্থাৎ বাজার মাঝি, উনাকে আমরা আজকে তুলে ধরছি। যেটা আপনাদের সবার মুখে ছিল যে ইনি কোন দলে কাজ করছে, ন কাজ করে নাই, ন কারো দলে যাবে, তার সমস্ত প্রশ্নের আজকে উত্তর দিব আমরা এই ভিডিওর মধ্যে দিয়ে। তা আপনার ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর যদি আপনার চ্যানেল হয়ে থাকেন নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন এইরকম অনবরত নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সেই সরাসরি আমরা যে গায়ক, সেই গায়কের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরব। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম বাজার মাঝি, গ্রাম বিন্দুডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো এই যে কতদিন থেকে গান বাজনা করা হয়?
মোটামুটি ঢের দিন লেগে গেছে, তারপর একটা আমার দুর্ঘটনা হয়ে গেল, তখন ছাড়িয়ে দিল।
আচ্ছা, দুর্ঘটনা হওয়ার ফলে ছাড়িয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কি দুর্ঘটনা ঘটেছিল?
ওই বউ পালা পালেনি।
বউ পালাই গেছিল নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো সেই কারণে মানে তখন গান বাজনা থেকে ছাড়াইলে।
হ্যাঁ হ্যাঁ, ছাড়িয়ে দিয়েছে।
সত্যিকারে মানে এরকম একটা আমরা হাসি দিচ্ছি সেটা আলাদা ব্যাপার, কিন্তু যার পালা সে বুঝতে পারে যে ব্যাপারটা কি।
হ্যাঁ হ্যাঁ
সে ব্যথাটা মানে অনেক লোক লুকায় রাখতে খোঁজে, কিন্তু ইনি ব্যাপারটা হচ্ছে একবারে সম্পূর্ণ খুলে খালে বলে দিল যে ইনার দুঃখটা। একটা গৃহিণী যায় ঘর থেকে বেরিয়ে যাওয়া মানে কিরকম লাগে ব্যথাটা, তো সেই ব্যথার কারণে মানে ছাড়িয়ে দিয়েছিল নাকি?
হুম হুম হুম
তারপরে এখন ঠিকঠাক হয়েছে না?
এখন ঠিকঠাক হয়েছে, রিজটা আর বরদাস্ত করতে পারিনি।
মানে কি কিরকম ঠিকঠাক হয়েছে? বউ ঘুরে এসেছে?
এখন ঠিকই আছে, ঘুরে বিহা করেছি।
আচ্ছা, অন্য বিয়া করা হয়েছে।
হুম
আচ্ছা, যাই হোক, তার জন্য নতুন বউ আছে সঙ্গে সাথে, এবারে ভালোভাবে দিন কাটছে, তো সেই কারণে আবার কিন্তু ঝুমুর জগতে চলে এসেছে।
হুম হ্যাঁ আমি শুরু করছি।
তো ঝুমুর জগতে যখন এসেছে বাকি প্রশ্নের তো উত্তর দিবই আমি এখন, কিন্তু সেই সরাসরি একটা এখন ঝুমুর আমরা শুনে নেব আপনার কাছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হুম।
তবে ঘুরিস কেনে ধারে ধারে, আর ভালছিস কি যে আরে আরে, অতর ব্যাপার কি যে, আর ঘুরিস কেনে ধারে ধারে, ভালছিস কি যে আরে আরে, অতর ব্যাপার কি যে, অতর আছে যদি মন ভালিস না সারাক্ষণ,
আচ্ছা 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 আচ্ছা।
আর যাবার সময় নম্বর দিব করবিল তুই অতই ফালিস না সারাক্ষণ বল, ফালিস না সারাক্ষণ,
ও,
আর যাবার সময় নম্বর দিব করবিল তুই ফোন। এই টুকটাক জানা আছে।
এই টুকটাক জানা আছে নাকি?
হুম হুম
আচ্ছা, তো এই যে অনেক আমাকে কমেন্ট করছে বা অনেক লোকে ফোন করছে যে আপনি কি এখন কোনো দলে কি করেন কি?
হুম হুম না, আগে ছিলি দিলীপ কুমার, যখন প্রথম উৎপত্তি হয়েছিল।
দিলীপ কুমার বলতে কোথাকার পার্টি?
হুম, আমাদের গাঁয়ের এই বিন্দুটি।
বিন্দুটি শিবদুর্গা মহিলা ছৌ নৃত্য দল না পুরুষটা?
হ্যাঁ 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 না না পুরুষটাই পুরুষটাই।
পুরুষটা ছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, কতদিন গান করা হয়েছিল ঝুমুর?
মোটামুটি ওটা নতুন মোটামুটি পাঁচ বছর তো চালানছিলি, তারপর তো ওই যে মন মেজাজ বহু পালালে যা হয়।
আচ্ছা, বউ পালালে যা হয় সেই কারণে মানে সেখান থেকে ধস করে নামে যাওয়া হয়।
হুম হ্যাঁ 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 তারপরে আবার ঘুরে সাত আট বছর পরে ঘুরে ইয়া করেছি, প্লে করেছি।
আচ্ছা, শুরু করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এখন কি মনে হচ্ছে যে কোনো পার্টি যদি ডাকে বা কোনো পার্টি কি এখন গান গাওয়া হয়?
হুম হুম যাইনি অবশ্য, তবে যাব।
হয় কি না? যাওয়া হবে।
হুম
আচ্ছা, কোনো নিজস্ব কোনো টার্গেট আছে যে ওই পার্টি যাব?
টার্গেট শুনো, এবারে ব্যাপার হচ্ছে কি, সেই যেই মানে আমাদের গাঁয়ের একজন আছে হরকু মাহাতো বলে, সমীরণ কালিন্দি, ঠিক আছে, তাহলে ও আমাকে নিয়ে যায়, তাহলে আমি সেই উহাদের সঙ্গে যাই, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
কোনো ব্যক্তিগত যে আমার ধরা আছে পার্টি, ধরা নাই না।
হ্যাঁ, ব্যক্তিগত ধরা নাই। আচ্ছা, তাহলে কি সেটা এরকম উড়নে চলবে যে এইখানে বসলে ওখানে বসলে এরকম, না নির্দিষ্ট কোনো জায়গায় বসে থাকার প্ল্যান আছে?
দেখো ব্যাপার হচ্ছে যে আমরা তো সুবের পাইরা, ঠিক আছে, একঠিনে তো থাকা যাবে না, ও পাটিয়ে না ভালো লাগলে আরো অন্য পাটিয়ে, ও পাটিয়ে না ভালো লাগলে আরো এই পাটিয়ে, এমনি হয় যতগুলো ঝুমুরিয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা একটা দল। আচ্ছা আচ্ছা, এরকম হয় যতগুলা ঝুমুর আছে।
হ্যাঁ,
তো এখন আপনি তাহলে কি কোনো দলে কাজ করবেন না আপনার মানে তাহলে ওরকম যা হচ্ছে তাই
না না করবো।
করবেন?
হুম
মানে দেখুন, বড় দল মানে একটা ভরসা রাখে ঝুমুরিয়া যে এটা উঠবে কেই।
হুম হুম
দেখবেন বড় বড় যে দলটা আছে প্রত্যেকটা দলে ওদের কিন্তু নিখুঁত একটা জানা আছে যে ওই ঝুমুরিয়াটা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে সেরকম যদি আপনি কাজ করবেন তাহলে সেরকম মানুষ যোগাযোগ করবে। আর যদি বলেন না আমি এরকম করবো, এটাই দুদিন ওটাই দুদিন, তাহলে আপনার মানে বুঝতেই পারছেন যে সবাই ভরসা করবে কেন।
না না,
তাহলে সেটা আপনার কনফার্ম বলুন যে কিরকম আপনি করবেন,
আমি থাকবো, করবো।
থাকবেন। আচ্ছা, তাহলে যেই ফোন করবে তার দলে যাবেন, তারপর কথাবার্তা বলে নেবেন, আমার নাম্বারে আছে দিয়ে সেই নাম্বারে ফোন করবেন, কারণ ওস্তাদের এখন মানে নাম্বার নাই, আমারটার সাথে যোগাযোগ করতে পারেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
তো এই যে আপনার পরবর্তী একটা আরেকটা ঝুমুর একটা বলে একটু শোনান এখন।
ঠিক আছে।
হুম,
তাহলে একটা রং চঙ্গা ঝুমুর দিয়ে দিব নাকি?
হ্যাঁ, রং চঙ্গা যেমন একটু নাচতে খুলে।
হ্যাঁ।
হুম,
ওই যে মনের আশা
আহ
আজ রইল মনে,
চা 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 চা
আর মনের বেদন অগো কেউ না জানে।
ও
আজ মনের কথা আজ গোপন করে ওই আমি রাখেছি যতনে। আজ মনের কথা আজ গোপন করে ওই আমি রাখেছি যতনে।
বাহ ভাই রে,
যেমন তুষের আগুন জলে দ্বিগুণ,
বাহ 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 বাহ,
যেমন তুষের আগুন জলে দ্বিগুণ, ওই আগুন দিঘি দিঘি জলে।
ও যে আমায় বলে দেন গো, ও প্রেমে কোন গাছেতে ফলে, আমায় বলে দেন গো প্রেম কোন গাছেতে ফলে। যেমন ধূসের আগুন জ্বলছে দ্বিগুণ, ওই আগুন দিঘি দিঘি জ্বলে, ও যে আমায় বলে দেন গো, ও প্রেমে কোন গাছেতে ফলে, আমায় বলে দেন গো প্রেম কোন গাছেতে ফলে।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর।
হুম
আর আপনারা কমেন্ট করে জানাবেন যে কিন্তু ঝুমুর গুলো কিরকম হচ্ছে। আর যারা কিন্তু এনাকে গাওয়াতে চান অতি সত্বর কিন্তু যোগাযোগ করবেন। তো এখন অবধি কোন কোন পার্টি যোগাযোগ করেছে আপনার সাথে?
হুম রুখা মাঠে। হুম হুম এই পানি পাথর আমাদের সামনেই পড়ে, আমাকে বলেই অবশ্য।
রুকামাটি, মানে ওটা কোন গ্রামে? আচ্ছা, সামনে বলে।
হ্যাঁ, অবশ্যই ঘরে চাপ আছে, এই জন্য সেই যাওয়া একটু অসম্ভবই হয়।
আচ্ছা আচ্ছা, আর কটা পার্টি যোগাযোগ করেছেন?
হ্যাঁ, আর এইদিকে মাঝি হিড়া তপন বাবু।
আচ্ছা, মাস্টার তপন মাস্টার।
হুম হুম
আচ্ছা, যেটা মোহাম্মদ আনসারি যেটা গান ঝুমুর করে আর কি, ওনার পার্টিতে নাকি
হুম হুম হ্যাঁ, তারপরে থা থা করে।
এখানে এখানে করছে আর কি।
হ্যাঁ হ্যাঁ
তাহলে তো অনেক জায়গায় তো কল পেয়ে গেছেন অলরেডি, তাহলে সেখানে এখন প্রস্তুতি নিয়েছেন কি নাই যে যাব বলে?
হ্যাঁ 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 নিয়েছি যে যাবই, এবার যাবো, আর ছাড়বো না, কেননা ছাড়লে নিজের ভবিষ্যৎ অন্ধকার হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
অন্ধকার হচ্ছে, এত বড় প্রতিভা আছে সেখানে কেউ জানতে পারছে না।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে আপনার তো বুঝতে পারলে যে আর বউ ছাড়া ছাড়ি ব্যাপার হয়ে যাচ্ছে, তাহলে সেইটা আবার পাছে বউ পাছে বন্ধ করবে কেন?
হ্যাঁ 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 বলা যাবে না। এই ব্যাপার হচ্ছে শুনো, সেকেন্ড হ্যান্ড নারী আর সেকেন্ড হ্যান্ড গাড়ি বিশ্বাস করা যাবে না, কিন্তু তাও আমি বিশ্বাসটা তুলে ধরে আমি এবার আসর শুরু করব।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, সেকেন্ড হ্যান্ড নারী বলতে?
সেকেন্ড হ্যান্ড নারী আমি ঘুরে করেছি না, তাহলে পরের ধাপে যখন আমি গাড়ি কিনি তাহলে সে নতুন ভাবে কিনি না, আর যখন ঘুরিয়ে নি সেকেন্ড হ্যান্ড তাহলে ওটা সেকেন্ড হ্যান্ড গাড়ি হয়।
আচ্ছা, এটা সেকেন্ড হ্যান্ড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে সেকেন্ড হ্যান্ড নারী আর সেকেন্ড হ্যান্ড বাড়ি আর সেকেন্ড হ্যান্ড গাড়ি, ইয়াদের ভরসাটাও কমেই থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, কমই ভরসা, মানে এটারও কোনো বলা যাবে না নাকি?
হ্যাঁ, না না, ওটা অবশ্য আমি কিছু মনে করিনি, তো আমি গল্পটা তোমাকে বলিয়ে দিই।
বলে দিলে মানে সেটা সবার ক্ষেত্রে ঘটছে আর কি।
হ্যাঁ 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 হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো আপনারা বুঝতে পারলেন যে ব্যাপারটা কিরকম আছে অবস্থায়, সেই কারণে কিন্তু ইনি বাইরাতে পারে নাই।
হুম
তো ইয়ার পরে কিন্তু জোর কদমে বেরাবে নাকি?
হুম হুম
যে কোনো দলে যে কোনো বলবে।
হুম এক একদম।
আর সব রকম ঝুমুর জানা আছে না? অল টোটাল ঝুমুর জানা আছে।
হুম হুম হুম
আচ্ছা, তো আপনার আরেকবার ঠিকানাটা পুরো বলে দেন।
আমার হচ্ছে যে গ্রাম বিন্দুটি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, বাবার নাম?
বাপের নাম সুজন মাঝি, মারা গেছে।
আচ্ছা আচ্ছা, তো এই যে তাহলে আমরা তো জানলাম এই যে সমস্ত রকম ঝুমুর, তো আমরা তো দুটা দুরকম উড়ান নাই শুনলি, তো আরেকটা আমরা কিন্তু ঝুমুর সেরকম একটা বিরহ টাইপের একটা শুনতে চাই।
হুম হ্যাঁ, বিরহ, ঠিক আছে, শুনান।
হুম হুম।
আহা হা আ তবে চাঁদের গায়েতে কলঙ্ক নেমেছে, আর তবু কেন চাঁদ হেলে গো?
আচ্ছা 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 আচ্ছা,
তবে চাঁদের গায়েতে কলঙ্ক নেমেছে, তবু কেন চাঁদ হেলে গো? ও যে প্রেমের মাঝেতে
কি কি
বিরহী রয়েছে, ও যে প্রেমের মাঝেতে বিরহী রয়েছে, বল তবু কেন প্রেম করে গো?
ওহো
নিগুড় মরণ কে জানে তার, অবল জানে কি সামান্য নরে গো? নিগুড় মরণ কে জানে তার। ও যে চাঁদের গায়েতে বিরহী রয়েছে, ও যে তবু কেন প্রেম করে গো? নিগুড় মরণ কে জানে তার, অবল জানে কি সামান্য নরে গো? নিগুড় মরণ কে জানে তার।
আচ্ছা, তো খুব ভালো, আমরা কিন্তু পরপর ঝুমুর কিন্তু শুনে নিলাম। আর এনার এখন তাড়া আছে, একটা অন্য কাজের ব্যাপারও আছে, তো সেই কাজে ইনিও যাচ্ছে, তো সেই কারণে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। আর ইনার ঝুমুর যদি অনবরত আপনারা শুনতে চান তো এই চ্যানেলকে ফলো করে থাকবেন, মাঝে মধ্যে কিন্তু ঝুমুর আসবে কিন্তু বাজার মাঝে, এটা কিন্তু জানিয়ে রাখবেন। তো আমরা এখানে ভিডিওটি শেষ করছি, পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার।